বহু বছর ধরে কেউটা কদমতলা অঞ্চলে জমজমাটভাবে অনুষ্ঠিত হয়ে আসছে কালী পুজো। কদমতলা অগ্রগামী সংঘের কালী পুজো এই এলাকায় ইতিমধ্যেই বেশ জনপ্রিয় এবং খ্যাতনামা। প্রতি বছরই ভক্ত ও দর্শনার্থীদের ভিড়ে সরগরম হয়ে ওঠে এলাকা। তবে দুর্গাপুজো নিয়ে এলাকাবাসীর মনে এতদিন একটা অপূর্ণতা থেকেই গিয়েছিল। বহুদিন ধরে তাদের আশা ছিল কালী পুজোর পাশাপাশি দুর্গাপুজোর আয়োজনও হোক, যাতে বাঙালির শ্রেষ্ঠ উৎসবের আনন্দে সামিল হতে পারেন সকলে। অবশেষে সেই স্বপ্ন পূরণ হতে চলেছে এবছর। প্রথমবারের মতো কদমতলা অগ্রগামী সংঘ দুর্গাপুজোর আয়োজন করতে চলেছে। এলাকার মানুষের সম্মিলিত উদ্যোগ, সহযোগিতা ও একত্রীকরণের ফলে এই পুজো আয়োজন সম্ভব হয়েছে। আর প্রথম বছরই নজর কাড়তে চলেছে এই দুর্গাপুজো। থিম হিসাবে বেছে নেওয়া হয়েছে রাজস্থানের সোনার মহল। শিল্পীরা রাজস্থানের ঐতিহ্যবাহী স্থাপত্য, ভাস্কর্য ও সূক্ষ্ম কারুকার্যের নিখুঁত প্রতিরূপ তৈরি করেছেন প্যান্ডেলে। দর্শনার্থীরা এখানে এসে অনুভব করতে পারবে যেন তারা এক টুকরো রাজস্থানকেই চোখের সামনে পাচ্ছেন। ঝলমলে সোনালী সাজ, সূক্ষ্ম খোদাই আর রাজকীয় পরিবেশে ভরে উঠবে পুজো মণ্ডপ। এলাকাবাসীর আশা, এই দুর্গাপুজো যেমন তাদের বহু বছরের ইচ্ছা পূরণ করেছে, তেমনি আগামী দিনে আরো বৃহৎ আকারে এবং আরো অভিনব থিম নিয়ে মানুষের মন জয় করবে। তাই এবছর কদমতলা অগ্রগামী সংঘের দুর্গাপুজোতে ভিড় জমবে নিশ্চিতভাবে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
এই প্রথম শুরু হচ্ছে আপনাদের এই পাড়ার দুর্গাপুজো, কেমন লাগছে?
আমাদের আহ, পাড়ার আহ, প্রথম বছর পুজো। আমাদের মেইন পাড়ার আহ, কালী পুজো হতো, দুর্গাপুজো আমাদের আহ, সবারই মানে কিভাবে দুর্গাপুজো কেটে যেত আমাদের আহ, ঠিক আমরা মানে কাজ করে উঠতে পারতাম না। এবারে আমাদের প্রথম পুজো, আমরা সবাই ভীষণ আনন্দিত। আর প্রথমবার পুজোই আহ, অনেক বড় করে হচ্ছে। আপনারা সবাই আসুন, দেখুন, আর আমরা যাতে আরো এগিয়ে যাই আমাদের সঙ্গে থাকুন। আর দেখতেই তো পাচ্ছেন সবাই শুধু মানে আমাদের পাড়া একদম আজকে মহালয়া, আজকে থেকে আমাদের পুজো শুরু হয়ে গেছে। আমরা সবাই ভীষণভাবে আনন্দে মেতে উঠেছি। আরো তো দিন আসছে।
নামটা?
আমার নাম পিয়ালি বিশ্বাস।
থিম কি এবং কি চিন্তা ভাবনা?
নমস্কার, আমি পলাশ চক্রবর্তী বলছি, কেওটা অগ্রগামী সংঘ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। এবছরে আমাদের প্রথম বছর, যেটা মহালয়ের ভোরে ইতিমধ্যে চুঁচুড়া শহরের ইতিহাস রচনা করতে চলেছে। আপনারা আসুন, দেখছেন শয়ে শয়ে মানুষের সমাগম। আমাদের রাজস্থানের মাতৃরূপে রাজস্থানের রূপকথা, এটা থিম। সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা চতুর্থীর দিন আমাদের মণ্ডপ আমাদের মাননীয় সাংসদ রচনা ব্যানার্জির দ্বারা দ্বার উদ্ঘাটন হচ্ছে। তারপরেই আমরা মানে জনসাধারণের জন্য মণ্ডপটা উন্মুক্ত করে দেবো। চতুর্থীর থেকে আপনারা সবাই আসুন, সবাই আশীর্বাদ করুন। আপনারা আসলে কি হবে, আমরা উজ্জীবিত হব। এইটা প্রথমবার যা দেখছেন তার থেকে আরও অধিক থেকে অধিকতর সুন্দর করতে চলেছি আরও।
কোথা থেকে এই চিন্তা ভাবনা নিয়ে এলেন যে এই রাজস্থানের রূপকথা?
দেখুন, এটা ভালো কোশ্চেন করেছেন। চিন্তা ভাবনা কোথা থেকে এসছে? আমাদের আশেপাশে পাড়ায় দুটো বড় পুজো হয়, কিন্তু আমাদের এখানে আমাদের শুধু কালী পুজোটাই হতো। এবার সবাই সমস্ত পাড়ার মানুষের মধ্যে একটা আক্ষেপ ছিল যে সব জায়গায় আলোকসজ্জা সজ্জিত রয়েছে, কিন্তু আমাদের পাড়াটাই অন্ধকার কেন? তার থেকেই পাড়ার লোকের আশীর্বাদ বলুন, সহযোগিতা বলুন, সবার উদ্দীপনায় আজকে এই ব্যাপ্তি ঘটেছে পুরো।
আর এই ভিতরে কি কি দেখা যাবে, সাধারণ মানুষ এলে কি দেখতে পাবে?
ভেতরে সাধারণ মানুষের জন্য আকর্ষণীয় জিনিস আছে সব কিছু এখন বলে দিলে মানুষ আসবে কি করে, তাও বলে দিচ্ছি। শয়ে শয়ে হাজার রকমের পুতুল আছে। রাজস্থানি যে পটচিত্র, যেটা মানে নৃত্য পরিবেশন করে, সেই নৃত্য পরিবেশন হবে। বাইরেও সে তেমন কিছু থাকবে। আপনারা আসুন, আপনারা বিমুখ হবেন না।
আপনার নামটা?
আমার নাম পলাশ চক্রবর্তী।
পান্ডুয়া শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero. এবার পুজোয় সমস্ত ইলেকট্রনিক্স পণ্যের বিপুল সমাহার নিয়ে নতুন রূপে সুসজ্জিত হয়ে আপনাদের একমাত্র পছন্দের ইলেকট্রনিক শোরুম অঞ্জলি ইলেকট্রনিক্স আপনাদের সাথে, আপনাদের পাশে। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির A C, fridge, washing machine, L E D T V, micro oven, water filter, geyser, chimney, mixer grinder, induction oven, air cooler, পাখা, হোম থিয়েটার এবং আরও অন্যান্য নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক সামগ্রী। প্রতিটি কেনাকাটা করতে পারবেন অনলাইনের থেকেও কম দামে, সাথে পাচ্ছেন ফ্রি গিফট কুপন। ফাইন্যান্সের মাধ্যমেও কেনাকাটা করতে পারবেন। হোম ডেলিভারির সুবিধা এবং সমস্ত রকম সার্ভিসিংয়ের সুব্যবস্থা আছে। আমাদের একমাত্র শোরুমের ঠিকানা বড়হল মোড়, গঙ্গাহাটির সন্নিকট, জাঙ্গিপাড়া, হুগলি। যোগাযোগ seven three six five zero seven zero four zero three, এছাড়াও zero three two one two two five nine six four two.
Audio Jungle.